এগুলো কত করে?
এটা কেজি পনেরোশো পঞ্চাশ,
এইটা পনেরোশো পঞ্চাশ পড়বে এইগুলা এক কেজি নাকি?
এক কেজিটা পনেরোশো পঞ্চাশ। আজকে আইছে ভাই,
ওয়াও, বিশাল সাইজের ভাই। এটা কত ভাই?
এই যে এটা আছে পনেরো দুই কেজি, এটা কেজি পড়বে একদম ভাই একুশশো পঞ্চাশ, একদম পনেরো দুই কেজি একদম একুশশো পঞ্চাশ, কোনো মূলামূলি
পৌনে দুই কেজি আছে এটা, একুশশো পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এটা এটা কি চা? এইগুলার কেজি কত করে আজকে ভাই?
ভাই। এটা বড় মাছ ভাই, এটা আছে হ্যাঁ বড় মাছ, এটা এক কেজি আটশো,
এটা বড় সাইজের, এটা কত কেজি? এক কেজি আটশো গ্রাম। এগুলো আজকে কত করে?
এটা কেজি আজকে বাজার এলো আঠারোশো পঞ্চাশ, এক কমছে ভাই।
আঠারোশো পঞ্চাশ। দাম কি কিছুটা কমছে?
এটি আগে বাইশশো দেড়শো টাকা বেচা হয়েছে।
আগে বাইশশো তেইশশো টাকা ছিল। এটা কোথার আসলে ভাইয়া?
এই মাছটা ভাই বরিশালের,
এটা বরিশালে। ডিম আছে তো অবশ্যই, ডিম আছে।
হ্যাঁ ডিম আছে ভাই, আটশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
এটা এক কেজি আটশো গ্রাম, এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে কেজি, আঠারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। আচ্ছা, আর এই পাশের গুলো একই সাইজের ভাই?
না ওইটা একই সাইজ, এটা আছে এক কেজি, হ্যাঁ এটা কেজি পনেরোশো পঞ্চাশ,
একই সাইজ। আর এইগুলা এক কেজির এগুলা, এগুলো কত করে? এইটা পনেরোশো পঞ্চাশ পড়বে এইগুলা, এক কেজিটা পনেরোশো পঞ্চাশ।
এক কেজিটা পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ ভাই আরেকটা মাছ আছে পদ্মার অরিজিনাল, দেখাইতেছি এটা।
আচ্ছা, কই দেখান তো ভাই ভিতরে।
হ্যাঁ ভাই ভিতরে আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি আজকে আসছে নাকি?
আজকে আইছে ভাই।
ওয়াও, বিশাল সাইজের ভাই। এটা কত ভাই?
এই যে এটা আছে পনেরো দুই কেজি, এটা কেজি পড়বে একদম ভাই একুশশো পঞ্চাশ, একদম পনেরো দুই কেজি একদম একুশশো পঞ্চাশ, কোনো মূলামূলি হইব না।
পৌনে দুই কেজি আছে এটা, একুশশো পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এটা এটা কি চাঁদপুরের না বরিশালের?
এটা পদ্মার অরিজিনাল, এ ওটা বরিশালের।
পদ্মার অরিজিনাল। এইটা পদ্মার অরিজিনাল। ডিম আছে অবশ্যই না?
এটা ডিম তো অবশ্যই আছে, দেখছেন পদ্মার কালার এই কালার কি এক আছে ভাই?
এটা এটা ডিম আছে।
এক এক নাই, কালার এক নাই, কালার এক আছে কাকা, মুরব্বী মানুষ, হ্যাঁ সত্য কইব কাকা, কালার কি এক আছে?
না না, কালারটা একটু আলাদা। না না,
ডিসকালার আছে কালার, পদ্মার কি কালার ভালো, এটা পদ্মার অরিজিনাল। কাকার এক মিনিট ধরে না কাকারে, এটা হ্যাঁ
পদ্মার কাকা। আচ্ছা আচ্ছা, কাকার তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ কাকার অভিজ্ঞতা আছে, মানে একশো তো একশো, আরো কমবে আশা করি, আরো কমবে যে মাছ হয় তা আরো কমবে ভাই আশা করি।
দাম কি আরো কিছু কমবে ভাই? আরো কমতে পারে, আরো কমবে কিছু, আরো কমবে। আচ্ছা, আর মূল সিজন কবে থেকে একবারে?
মূল সিজন তো এখনই ভাই, সিজন তো সিজন তো অনেক শুরু, দাম তো আরো কমবে ভাই।
তো এখন তো তাইলে দাম কমার কথা।
এ মাছ আরো অনেক বেচছি না, এ মাছ আড়াইশো টাকা কেজি বেচছি,
হুম হুম। আচ্ছা, এটা এখন কত বললেন?
একুশশো পঞ্চাশ একদম, একদম একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা একদম। এটা একুশশো পঞ্চাশ টাকা করে।
এটা পনেরো দুই কেজি ওজন, এটা কম নাই আর, একদম।
পৌনে দুই কেজি হবে এটাই, পৌনে দুই কেজি একুশশো টাকা পড়বে।
এটা পনেরো দুই কেজি। মিথ্যা দেবে কাকা, ধরেন তো, ধরেন ধরেন ধরেন, ধরে দেখা দেন, ঠিক আছে।
কাকা, এটা কি অরিজিনাল পদ্মার হবে কাকা?
অরিজিনাল অরিজিনাল মাছ,
পদ্মার? আচ্ছা আচ্ছা, অরিজিনাল পদ্মার। কাকা যেহেতু বলছে।
মিথ্যা কথা ব্যবসা করি না আমি। আমার কথা হলো যার জবান ঠিক আর সব ঠিক, ইমান ঠিক রাখতে হইব আগে, জবান ঠিক রাখতে হইব, এর দুনিয়া হে সব জায়গায় ঠিক পাইব।
হুম হুম, তা তো অবশ্যই। হুম হুম, তা তো অবশ্যই। আর এই আরো আছে,
টাটকা মাছ, মাছ তো আছে আমার কাছে, বুঝছেন না, দুই কেজি মাছ হয় আমার কাছে আছে, অন আছে দুই কেজি আছে।
দুই কেজিটাও আছে। হুম হুম। আর এই পাশেরটা কত ভাই? এক কেজি একশো গ্রাম। এইটা এইটা এক কেজি একশো গ্রাম, এইটা এক কেজি দুইশো গ্রাম।
হ্যাঁ ভাই এক মিনিট, কোনটা? ওটা এক কেজি দুইশো গ্রাম, একশো গ্রাম।
এইটা কত করে
ওটা কেজি একদম মূলামূলি নেই আজকাল লেখা পনেরোশো পঞ্চাশ
আজকে লাগে? পনেরোশো পঞ্চাশ। এটা এক কেজি একশো দুইশো গ্রাম, একশো দুইশো গ্রাম এগুলা।
একদম, এক কেজি একশো দুইশো গ্রাম। ভাই টাটকা মাছ ধরে দেখেন না, এই যে ধরা হয়েছে দেখছেন টাটকা মাছ, কোনো ভেজাল নেই এর ভিতরে।
হুম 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 সাইজ বড় আছে
মাছে কোনো ভেজাল নেই, মানুষের মনে ভেজাল থাকতে পারে, মাছে ভেজাল থাকে না। আমার টাটকা কথার কাজে মিল আছে, খায়া ফরমান।
তাই। আচ্ছা
দশটা না একটা নিয়ে দেখবো আগে। ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight.
বলেন
আমার নাম মামুন ভাই।
মামুন ভাই।
ভালো ভালো মাছ আছে আমার কাছে। আমার বলতেই ভাই ভালো মাছ আছে, পদ্মার মাছ আসেনি, ফোনটা বলতেই কয় দিম, আবার আয়া বলতেই কয় দিম, এর আগে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, thank you.